আসসালামু আলাইকুম। একজন প্রশ্ন করেছেন, থানায় মামলা করতে কি টাকা লাগে? তো অনেকেই এরকম প্রশ্ন করেন মাঝে মাঝে, মামলা করতে টাকা লাগে কিনা, থানায় জিডি করতে টাকা লাগে কিনা, বা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট পেতে টাকা লাগে কিনা। তো এই প্রসঙ্গে ভাবলাম যে একটু অ্যান্সার করি। দেখুন, আমরা সরকারি কর্মচারী, আপনারা দেশের সম্মানিত নাগরিক। তো মামলা করা, থানায় মামলা করা বা জিডি করা বা পুলিশ ক্লিয়ারেন্স পাওয়া, এগুলো আপনার রাষ্ট্রীয় অধিকার। আর আমাদের কাজই হচ্ছে এই মামলা তদন্ত করা বা জিডি নেওয়া বা পুলিশ ক্লিয়ারেন্স দেওয়া, এগুলো আমাদের কাজ। তো এগুলোর জন্য সরকার আমাদের বেতন দেয়। তো সেই ক্ষেত্রে যেহেতু আমরা সরকার থেকেই এই মামলা করার জন্য আমরা বেতনভুক্ত কর্মচারী, তো সেক্ষেত্রে আপনারা মামলা করবেন, আপনারা জিডি করবেন বা আপনারা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, সেক্ষেত্রে কোনো টাকা লাগার কোনো সুযোগ নেই। আমি আবারও বলছি, মামলা করতে থানায় কোনো টাকা লাগে না, বা জিডি করতে থানায় কোনো টাকা লাগে না, কোনো অভিযোগ লিখতে কোনো টাকা লাগে না। হ্যাঁ, তবে অনেক ক্ষেত্রে যদি মামলা করতে আমাদের থানায় গিয়ে আপনারা হয়রানি শিকার হন, অনেকে যদি টাকা পয়সা চেয়ে বসে বা জিডি করতে গেছেন, দেখা গেল যে টাকা ছাড়া জিডি নেবে না, তো এরকম যদি কোনো ঘটনার শিকার হন, তাহলে আপনাদের বুঝতে হবে যে এই বিষয়টি আপনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর জানাতে হবে। তো আপনি যদি থানায় মামলা করতে গিয়ে এরকম জিনিস ফেস করেন যে মামলা করতে টাকা যাচ্ছে বা জিডি করতে গিয়ে টাকা যাচ্ছে, তাহলে আপনি থানা থেকে সরাসরি থানার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা সার্কেলে এসপি আছে বা বরাবর এসপির বরাবর আপনারা চলে যাবেন, সেখানে গিয়ে আপনারা অভিযোগ জানাবেন যে আমি মামলা করতে গিয়েছি বা আমি জিডি করতে গিয়েছি, থানায় আমার কাছ থেকে টাকা চেয়েছে। তো আশা করি এই ধরনের অভিযোগ যদি আপনারা একটু সাহস করে করেন, তাহলে থানায় গিয়ে আপনাদের এই হয়রানির শিকার আর হতে হবে না। এবং খুব স্পষ্টভাবে বলে দিতে চাই যে থানায় মামলা করতে বা জিডি করতে বা অভিযোগ দিতে, পুলিশ ক্লিয়ারেন্স দিতে কোনো টাকা লাগে না। ধন্যবাদ।